আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি সজীব মণ্ডল, আজকে আবারও হাজির হলাম বিবিএ কোর্সের ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট বইয়ের লিজ ফাইন্যান্সিং চ্যাপ্টারের আরও একটি নতুন ভিডিও নিয়ে। পূর্বের ভিডিওতে আমরা শিখছিলাম যে কিভাবে ইনস্টলমেন্ট নির্ণয় করতে হয়। আজকে আমরা শিখব কিভাবে লোন amortization schedule করতে হয়। সো কথা না বাড়িয়ে আমরা প্রশ্নতে ফাইন্ড আউট করার চেষ্টা করি কি পরিমাণ তথ্য দেওয়া আছে। প্রথমে আমরা প্রশ্নটি পড়ি। Asif acquiring an equipment, Asif একটি যন্ত্রপাতি অর্জন করতে চায়, বাই ফিনান্সিয়াল লিজ, একটি আর্থিক লিজের মাধ্যমে, অন জানুয়ারি 1, 2016, জানুয়ারি 1 তারিখ 2016-তে। The purchase price of equipment was, যে ইকুইপমেন্টের মূল্যটা ছিল টাকা 1 লক্ষ, 1 লক্ষ টাকা। The amount is to be paid, তাকে পরিশোধ করতে হবে, ইন 5 ইকুয়াল ইনস্টলমেন্ট, 5টি সমান কিস্তিতে, অ্যাট 8% পার অ্যানাম, যার বার্ষিক সুদের পরিমাণ হবে 8%। The first installment were to be paid, প্রথম was paid on the delivery of equipment, অর্থাৎ প্রথম কিস্তিটা পরিশোধ করতে হবে ঠিক যেই দিন যন্ত্রপাতিটা হস্তান্তর করবে। অ্যান্ড সাবসিকুয়েন্ট ইনস্টলমেন্ট, এবং পরবর্তী কিস্তিগুলো ওয়ার টু বি পেইড, পরিশোধ করা হবে, on each anniversary of date of delivery, অর্থাৎ পরবর্তী কিস্তিগুলো পূর্ববর্তী তারিখ অনুযায়ী আবারও পরবর্তী বছরে পরিশোধ করা হবে। Show the amortization schedule, একটি ঋণ পরিশোধ পরিকল্পনা তৈরি করো। এ হচ্ছে আমাদের প্রশ্ন। আমাদের প্রশ্নে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো থেকে আমাদেরকে একটি লোন amortization schedule তৈরি করতে বলছে। আমরা লোন amortization schedule করতে গেলে আমাদেরকে কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে। প্রথম ধাপে আমাদেরকে ইনস্টলমেন্টের পরিমাণ নির্ণয় করতে হবে এবং দ্বিতীয় ধাপে গিয়ে আমাদেরকে শিডিউলটি তৈরি করতে হবে। সো প্রথমে আমরা ইনস্টলমেন্ট নির্ণয় করব। আমাদেরকে ইনস্টলমেন্ট নির্ণয় করার পূর্বে কয়েকটি বিষয়ে স্পষ্ট ধারণা রাখতে হবে যে একটি ইনস্টলমেন্ট নির্ণয় করতে গেলে কি কি তথ্য প্রয়োজন হতে পারে। একটি ইনস্টলমেন্ট নির্ণয় করতে গেলে কয়েকটি জিনিস মাস্ট বি লাগবে। একটা হচ্ছে present value of lease, interest rate এবং Number of year. দেখি আমাদের প্রশ্নে তথ্যগুলো দেওয়া আছে কিনা। আমাদের প্রশ্নে বলা আছে the purchase price of equipment was টাকা 1 লক্ষ, অর্থাৎ আমাদের যন্ত্রপাতিটার ক্রয় মূল্য হবে 1 লক্ষ টাকা। যেইটাই যন্ত্রপাতির ক্রয় মূল্য হবে ওইটাই হবে হচ্ছে প্রেজেন্ট ভ্যালু অফ লিজ, অর্থাৎ আমাদের পিভির মান হবে 1 লক্ষ টাকা। আমাদের ইন্টারেস্ট রেট এখানে বলা আছে অ্যাট 8% পার অ্যানাম, অর্থাৎ বার্ষিক সুদের হার হবে 8%। সুদের হারকে আই দ্বারা প্রকাশ করা হয়, এজন্য আমরা I is equal to 8% লিখছি। এবং বলা আছে 5 ইকুয়াল ইনস্টলমেন্ট, 5টা কিস্তিতে পরিশোধ করতে হবে। যেহেতু 5টা কিস্তিতে পরিশোধ করতে হবে এই জন্য নাম্বার অফ ইয়ার হবে 5। আমাদের তথ্যগুলো দেয়া আছে এবং আরো একটু অতিরিক্ত তথ্য আমাদেরকে জানতে হবে যে এই কিস্তির পরিমাণটা আমরা বছরের শুরুতে পরিশোধ করব না বছরের শেষে পরিশোধ করব। যদি আমরা বছরের শুরুতে পরিশোধ করি তাহলে সূত্র হবে একরকম, যদি আমরা বছরের শেষে পরিশোধ করি তাহলে সূত্র হবে আর একরকম। আমরা পূর্ববর্তী ক্লাসে বছরের শেষে কিস্তি পরিশোধ করলে কিভাবে ইনস্টলমেন্ট নির্ণয় করতে হয় সেটা আমরা শিখেছি। আজকে আমরা এই প্রশ্নের মাধ্যমে শিখব কিভাবে বছরের শুরুতে ইনস্টলমেন্ট প্রদান করলে ইনস্টলমেন্টের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়। সো আমরা সূত্রটি লিখি। We know that, আমরা জানি present value is equal to A divided I second bracket 1 minus 1 divided 1 plus I to the power n second bracket close। এই অংশটুকু পর্যন্ত বছরের শেষে পরিশোধ করলে, যদি আমরা বছরের শুরুতে কিস্তি পরিশোধ করে থাকি তাহলে আমাদেরকে অতিরিক্ত একটু অংশ যুক্ত করতে হবে, সেটা হচ্ছে 1 প্লাস I. এই অংশটুকু শুধুমাত্র বছরের শুরুতে কিস্তি প্রদান করে থাকলে এই অংশটুকু হবে। সো এখন আমরা মানগুলো বসানোর চেষ্টা করি যে আমাদের প্রশ্নে কি কি তথ্য সাপ্লাই দেওয়া ছিল। প্রেজেন্ট ভ্যালুর মান ছিল 1 লক্ষ টাকা, আমরা এখানে লিখতেছি 1 লক্ষ টাকা। প্রশ্নে এর মান দেওয়া ছিল না, এটাই আমাদের নির্ণয় করতে হবে। সো একে আমরা এভাবে রাখি। আয়ের মান আমাদের দেওয়া ছিল 8%। সো আমরা এটাকে শতকরা থেকে ভাঙিয়ে লিখতে পারি 0.08। বাকিগুলো লিখি। অনকে আমরা এইভাবেই রাখি আপাতত ক্যালকুলেশনের সুবিধার্থে। উপরে 1 থাকতেছে অন, এখানে আমাদের আয়ের মান নেই, কিন্তু এখানে আমাদের বলা আছে আয়ের মান হচ্ছে 0.08। সো আমরা এখানে আয়ের মান আয়ের পরিবর্তে লিখতে পারি 0.08। এন এর মান আমাদের প্রশ্নে বলাই আছে 5 ইয়ার্স। সো আমরা এন এর মান বসাচ্ছি 5, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ।
এখানে অন আয়ের মান আমাদের আগে থেকে দেওয়া ছিল 0.08। সো আমরা এখন ক্যালকুলেশন করে দেখি এই অংশটুকুতে আমাদের কি পরিমাণ কিস্তি হয়। এখানে 0.08 আমাদের আছে ভাগ আকারে। আমরা যদি এটাকে এই পাশে স্থানান্তর করি তাহলে এভাবে গুণ, আমরা 1 লক্ষ লিখে 0.08 কে এভাবে গুণ আকারে রাখি। প্রশ্নের মান নাই, সো আমরা একে এভাবেই রাখি, সেকেন্ড ব্র্যাকেট। সূত্রের অনকে আমরা এভাবে লিখতে পারি এবং এই অংশটুকুকে আমরা এখন ক্যালকুলেশন করে দেখব যে কত হয়। প্রথমে নিচের অংশটুকু উঠাইতে হবে ক্যালকুলেশনের সুবিধার্থে। আমরা নিচের অংশটুকুকে উঠাই 1.08, এর উপরে পাওয়ার আছে 5, তাহলে হচ্ছে 1 ডিভাইডেড 469328। অন এখানে এই অংশটুকুকে আমরা যদি যোগ করি 1 প্লাস 0.08 যোগ করলে হচ্ছে 1.08। আর 0.08 আমাদের গুণ আকারে আছে, আমরা গুণ করি যাতে আমাদের ক্যালকুলেশনটা সহজ হয়ে যায়। তাহলে আমাদের মান হচ্ছে 1 লক্ষ গুণন 0.08, মান হবে হচ্ছে 8,000 টাকা। এইভাবেই থাক। আমরা প্রথমে এই অংশটুকুকে ক্যালকুলেশন করে দেখি যে কত হয়। আমরা ওয়ানকে ভাগ দিব 1.469328, তাহলে আমার এই অংশটুকুর মান হচ্ছে 0.680583, আর এই পাশে গুণ হচ্ছে 1.08। পরবর্তী লাইনে 8,000 এখানে এভাবেই থাক, এর মান নয়। অন থেকে আমরা এই দশমিক অংশটুকুর মানটা বাদ দিব, অন বিয়োগ 0.680583 বাদ দিলে হচ্ছে 0.319417। এই অংশটুকুর সঙ্গে গুণ করবো আমরা 1.08, আমরা একসঙ্গে গুণ করে ফেলি, তাহলে আমাদের মান দাঁড়ায় 0.34497। পরবর্তী লাইনে আসি, পরবর্তী লাইনে এই অংশটুকু আমার এর সঙ্গে আছে গুণ আকারে, তাহলে আমরা এই অংশটুকু স্থানান্তর করলে গুণ থাকলে ভাগ হয়ে যাবে পাশে। উপরে আমরা 8000 লিখি, নিচে এই অংশটুকুকে স্থানান্তর করে ভাগ করে দিই 0.34497 is equal to A। ঠিক এই লাইনে ভাগ করে দিলেই আমাদের ইনস্টলমেন্টের পরিমাণ চলে আসবে। আমরা যদি এবার 8000কে ভাগ দিই, 8000 ভাগ 0.34497, তাহলে আমাদের মান দাঁড়াচ্ছে 23,190 অ্যাপ্রক্সিমেট। তাহলে 23,190 টাকা হচ্ছে আমাদের কিস্তির মান। আমরা আরেকটু দেখার চেষ্টা করি যে কিভাবে ক্যালকুলেশনগুলো করলাম। প্রথমে আমাদের প্রশ্নে সাপ্লাই দেওয়া ছিল প্রেজেন্ট ভ্যালুর মান হচ্ছে 1 লক্ষ টাকা, ইন্টারেস্ট রেট ছিল 8%, নাম্বার অফ ইয়ার ছিল 5। আমাদেরকে কিস্তির পরিমাণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা জানি যদি কিস্তি বছরের শুরুতে হয় তাহলে যে সূত্রটা লিখবো সেটা হচ্ছে PV equal 1 divided I second bracket 1 minus 1 divided 1 plus I to the power n, second bracket close, এবং অতিরিক্ত 1 প্লাস I গুণ করতে হবে। পরবর্তী লাইন আসি, প্রেজেন্ট ভ্যালুর মান আমরা সরাসরি বসিয়েছি এখানে 1 লক্ষ টাকা, এর মান দেওয়া আছে 0.08, আমাদের সূত্রের 1 মাইনাস এটাও সূত্রের 1, এখানে আয়ের মান দেওয়া নাই, আমরা আয়ের মান প্রশ্নে সাপ্লাই দেওয়া ছিল 0.08, এখানে আমরা 0.08 বসেছি, এবং নাম্বার অফ ইয়ার ছিল 5, এখানে নাম্বার অফ ইয়ার বসেছি 5। পরবর্তী লাইনে আমরা ক্যালকুলেশন করি, 0.08 এর পাশে ছিল ভাগ আকারে, আমরা এটাকে স্থানান্তর করে গুণ আকারে করছি, তাহলে 1 লক্ষ গুণন 0.08, এবং এই লাইনটাতে আমরা যেটা করছি সেটা হচ্ছে 1 প্লাস 0.08 কে এর পাওয়ার 5 দ্বারা গুণ করেছি, তাহলে হচ্ছে 1.469328, 1 প্লাস 08 যোগ করলে 1.08 হয়ে যায়। পরবর্তী ক্যালকুলেশন যেটা, 1 লক্ষকে যখন আমরা 8000 দিয়ে গুণ করি তখন হয়ে অ্যামাউন্ট দাঁড়ায় হচ্ছে 8000, এর মান দেওয়া ছিল না, এর মান ওই রকমই থাকবে। এবার ওয়ানকে আমরা যখন 1.469328 দ্বারা ভাগ করি তখন একটা মান দাঁড়ায় ওই যেটা হচ্ছে 0.680583। পরবর্তী লাইনে আমরা 8000কে এভাবে রাখি, 1 থেকে 0.680583 বাদ দিলে যে মানটা বাড়ায় ওইটার সঙ্গে যদি আমরা 1.08 গুণ করি তাহলে আমাদের অ্যান্সারটা আসে 0.34497।
এইটার গুণাকার আসে, আমরা স্থানান্তর করে কে ভাগ করে ফেলি। 8000 ডিভাইডেড .34497 ইকুয়াল এ। সুতরাং পরবর্তীতে আমাদের ইনস্টলমেন্টের সঠিক বা চূড়ান্ত পরিমাণ বের হবে 23,190 টাকা। আটকে দাও। তাহলে এখন আমরা শিখব কিভাবে অ্যামোর্টাইজেশন শিডিউলটা করতে হয়। একটু আগে আমরা শিখছি কিভাবে কিস্তির পরিমাণ নির্ণয় করতে হয়। একটু আগে আমরা যে কিস্তির পরিমাণ নির্ণয় করেছি সেটার মান হচ্ছে 23,190 টাকা। এখন আমরা শিডিউল করতে গেলে কয়েকটি কলাম করতে হবে। প্রথমে ইয়ারের কলাম, এরপর হচ্ছে বিগিনিং লোন, তারপর ইনস্টলমেন্ট, তারপর ইন্টারেস্ট, তারপর প্রিন্সিপাল পেমেন্ট, তারপর হচ্ছে এন্ডিং লোন। অর্থাৎ আমাদের amortization schedule করতে গেলে 6টি কলাম করতে হবে। এখানে আমাদের 5টি ইনস্টলমেন্টের বছর ছিল, এই জন্য আমরা 5টা ইয়ার লিখছি। এবং এখানে লিখছি বিগিনিং লোন, অর্থাৎ বছরের শুরুতে কি পরিমাণ লোন থাকবে। আমাদের বছরের শুরুতে যে পরিমাণ লোন থাকবে এটা বোঝার উপায় হচ্ছে আমাদের ইকুইপমেন্টের মূল্যটা। প্রশ্নে আমাদের ইকুইপমেন্টের মূল্য ছিল 1 লক্ষ টাকা, সো আমাদের বিগিনিং লোন হবে 1 লক্ষ টাকা এবং ইনস্টলমেন্ট সবার জন্যই সমান 23,190 টাকা। প্রতিটা বছরের জন্য সমান সমান কিস্তি পরিশোধ করতে হবে। ইন্টারেস্ট এখানে যেহেতু বছরের শুরুতে কিস্তি প্রদান করা হচ্ছে, বছরের শুরুতে যদি আমরা কখনো কিস্তি প্রদান করে থাকি তাহলে আমাদেরকে কখনোই ইন্টারেস্ট দেয়া লাগবে না, বছরের শুরুতে ইন্টারেস্ট দেয়া লাগে না। সো এখানে ইন্টারেস্ট হবে নীল। এবং প্রিন্সিপাল পেমেন্টে যে অ্যামাউন্টটা বসবে সেটা হচ্ছে ইনস্টলমেন্ট থেকে, অর্থাৎ ইনস্টলমেন্ট থেকে ইন্টারেস্ট বাদ দিলে যে অ্যামাউন্টটা থাকবে সেটা প্রিন্সিপাল পেমেন্টের ঘরে বসবে। যেহেতু 23,190 থেকে ইন্টারেস্ট চার্জ করার মতো কোনো অ্যামাউন্ট নাই, সুতরাং প্রিন্সিপাল পেমেন্ট হবে 23,190 টাকা। এন্ডিং লোন হবে হচ্ছে বিগিনিং লোন থেকে আমাদের প্রিন্সিপাল পেমেন্টের টাকাটা বাদ দিলে আমাদের হবে এন্ডিং লোন। অর্থাৎ 1 লক্ষ টাকা থেকে যদি আমরা 23,190 টাকা বাদ দিই তাহলে আমাদের এন্ডিং লোন হচ্ছে 76,810 টাকা। ঠিক সেম ওয়েতে দ্বিতীয় বছর এন্ডিং লোনটা পূর্ববর্তী বছরে যা হবে সেটা দ্বিতীয় বছরের বিগিনিং অ্যামাউন্ট হবে। অর্থাৎ প্রথম বছরের এন্ডিং লোন ছিল 76,810 টাকা, এইটা দ্বিতীয় বছরের বিগিনিং লোন হবে। আমরা এখানে 76,810 টাকা লিখছি। ইনস্টলমেন্ট 23,190, যেটা সবার জন্যই সমান, অর্থাৎ প্রতি বছরের জন্যই সমান। এবার ইন্টারেস্ট অ্যামাউন্টটা, আমরা ইন্টারেস্ট অ্যামাউন্টটা কিভাবে ক্যালকুলেট করব? বিগিনিং লোনের উপর, যেমন আমাদের বিগিনিং লোন ছিল 76,810 টাকা, বিগিনিং বিগিনিং লোনের উপর ইন্টারেস্ট রেটটা অর্থাৎ 0.08 দিয়ে গুণ করলে আমাদের ইন্টারেস্ট অ্যামাউন্ট দাঁড়াবে 6,145 টাকা। অর্থাৎ আমাদের প্রতি ইয়ারে একই ক্যালকুলেশন করতে হবে, বিগিনিং লোনের উপর আমাদের ইন্টারেস্ট রেটটাকে চার্জ করতে হবে। আমাদের বিগিনিং লোন ছিল 76,810 টাকা, আমাদের ইন্টারেস্ট অ্যামাউন্ট অর্থাৎ ইন্টারেস্ট রেট ছিল 8%। যদি আমরা বিগিনিং লোনকে ইন্টারেস্টের রেট দ্বারা গুণ করি তাহলে আমাদের ইন্টারেস্টের পরিমাণ বের হয়, যেটা 6,145 টাকা। এবার আমাদের কাজ হচ্ছে প্রিন্সিপাল পেমেন্ট নির্ণয় করা। প্রিন্সিপাল পেমেন্ট নির্ণয় করার পদ্ধতি হলো ইনস্টলমেন্ট থেকে ইন্টারেস্ট অ্যামাউন্টটা বাদ দেওয়া। আমাদের এখানে ইনস্টলমেন্ট ছিল 23,190 টাকা এবং আমরা ইন্টারেস্ট ক্যালকুলেশন করেছিলাম 6,145 টাকা। 23,190 টাকা থেকে 6,145 টাকা বাদ দিলে আমাদের দাঁড়ায় 17,045 টাকা। এখন আমাদের এন্ডিং লোন, এন্ডিং লোনটা কিভাবে হবে? প্রিন্সিপাল পেমেন্টটা বাদ দিতে হবে আমাদের বিগিনিং লোন থেকে। আমাদের বিগিনিং লোন ছিল 76,810 টাকা, এখান থেকে আমরা বাদ দেব 17,045 টাকা, তাহলে আমাদের অ্যামাউন্ট দাঁড়াবে 59,765 টাকা। তাহলে আমাদের এন্ডিং লোনটা আবারও বলি, এন্ডিং লোনটা হবে বিগিনিং লোন থেকে প্রিন্সিপাল পেমেন্টের টাকাটা বাদ দেয়া। আমাদের বিগিনিং লোন 76,810 টাকা, আমাদের প্রিন্সিপাল পেমেন্ট ছিল 17,045 টাকা, তাহলে আমাদের গ্রোস অ্যামাউন্ট হচ্ছে 59,765 টাকা। ঠিক একইভাবে আমরা যদি তৃতীয় ইয়ার ক্যালকুলেশন করি, দ্বিতীয় বছরের এন্ডিং লোনটাই হবে আমাদের তৃতীয় বছরের বিগিনিং লোন, অর্থাৎ 59,765 টাকা। ইনস্টলমেন্ট সেম 23,190 টাকা। আবার ইন্টারেস্ট অর্থাৎ এই 59,765 টাকার উপর যদি আমরা ইন্টারেস্ট রেট 8% ধরি তাহলে আমাদের ইন্টারেস্ট দাঁড়াবে 4,781 টাকা। প্রিন্সিপাল পেমেন্ট পূর্বের ন্যায় ইনস্টলমেন্ট থেকে ইন্টারেস্টের পরিমাণ বাদ দিলে তাহলে আমাদের প্রিন্সিপাল পেমেন্টটা বের হয়ে যাচ্ছে। এন্ডিং লোন ওই আবারও পূর্বের ন্যায় বিগিনিং লোন থেকে আমরা যদি প্রিন্সিপাল পেমেন্টটা বাদ দিই তাহলে আমাদের এন্ডিং লোন হচ্ছে, অর্থাৎ 59,765 থেকে যদি আমরা 18,409 টাকা বাদ দিই তাহলে আমাদের এন্ডিং লোন হবে 41,365 টাকা, সরি 56 টাকা। চতুর্থ বছরে বিগিনিং লোন হচ্ছে তাহলে 41,356 টাকা, ইনস্টলমেন্ট সেম 23,190 টাকা। আমরা যদি 41,356 টাকার উপরে 8% ইন্টারেস্ট রেট চার্জ করি তাহলে আমাদের ইন্টারেস্ট হবে 3,308 টাকা। প্রিন্সিপাল পেমেন্ট হবে 19,882 টাকা, এন্ডিং লোন 21,474 টাকা। এইটা আমাদের পঞ্চম বছরে এসে আবারও বিগিনিং লোন 21,474 টাকা। ইনস্টলমেন্ট সবার জন্যই সেম। এইবার ইনস্টলমেন্ট শেষ বছর যখন আমরা amortization schedule করব, শেষ বছরে যে আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, এন্ডিং লোন সবসময় জিরো হবে। এন্ডিং লোনের পরিমাণ সবসময় জিরো হবে। এখন এন্ডিং লোনের পরিমাণ সবসময় জিরো করতে গেলে যে জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদেরকে ইনস্টলমেন্ট পরিমাণ সেম রাখতে হবে, অর্থাৎ ইনস্টলমেন্ট 23,190 টাকা রাখতে হবে। 23,190 টাকার সাথে যে অ্যামাউন্টটা যোগ করলে ঠিক আমাদের 21,474 টাকা হয়, সেই পরিমাণটাই হবে আমাদের ইন্টারেস্ট। অর্থাৎ আমরা যদি বলি যে 21,474 মাইনাস 23,190, আগে ইনস্টলমেন্টের পরিমাণটা লিখতে হবে, এখান থেকে বিগিনিং লোনটা লিখতে হবে 21,474, তাহলে ডিফারেন্সটা বেরোচ্ছে 1,716 টাকা। অর্থাৎ শেষ বছরে ইন্টারেস্টকে আমাদের অ্যাডজাস্ট করতে হবে, এটা সরাসরি বিগিনিং লোনের উপর ইন্টারেস্ট রেটটা চার্জ করা যাবে না, শেষ বছরে আমাদের ইন্টারেস্ট পার্থক্যটা লিখতে হবে। যদি আমরা সরাসরি ক্যালকুলেট করতাম তাহলে বের হতো 1,717 টাকা, কিন্তু আমাদের 17 টাকা লিখলে আমাদের এখানে ব্যালেন্স -1 আসতো, কিন্তু আমাদের শর্ত হলো এন্ডিং লোন সবসময় জিরো হতে হবে, এই জন্য আমরা ইন্টারেস্টকে সমন্বয় করে 1,716 লিখি। আমি আবারও একটু বলার চেষ্টা করি যে যখন amortization schedule করব, সর্বপ্রথম আমাদের বিগিনিং লোনটা লিখতে হবে। বিগিনিং লোন কোনটা থাকে? যেটা আমাদের যন্ত্রপাতির মূল্য থাকে, এটাই হয় আমাদের বিগিনিং লোন। আমাদের যন্ত্রপাতির মূল্য ছিল 1 লক্ষ টাকা, সো এটা আমাদের বিগিনিং লোন। আমরা এর আগে ইনস্টলমেন্ট নির্ণয় করছি 23,190 টাকা ইনস্টলমেন্ট সবার জন্য সমান, এই জন্য আমরা পাঁচটা ইয়ারের ক্ষেত্রেই 23,190 টাকা ইনস্টলমেন্ট লিখেছি। ইন্টারেস্ট রেট 8%, এটা সব ইয়ারের জন্যই 8%। তারপর হচ্ছে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট নির্ণয় করতে হবে, শেষে হচ্ছে এন্ডিং লোন। তো দেখি আমরা প্রথম ইয়ারে ক্যালকুলেশন করে, প্রথম ইয়ারে বিগিনিং লোন হচ্ছে 1 লক্ষ টাকা, ইনস্টলমেন্ট সবার জন্য সমান 23,190 টাকা। ইন্টারেস্ট রেট, ইন্টারেস্ট কি হবে? আমাদের বিগিনিং লোনের উপর যখন আমরা ইন্টারেস্ট রেট চার্জ করব তখন আমাদের ইন্টারেস্ট অ্যামাউন্ট বের হবে। আমাদের বিগিনিং লোন ছিল হচ্ছে 1 লক্ষ টাকা, আমাদের বিগিনিং লোন ছিল 1 লক্ষ টাকা, এটার উপর ইন্টারেস্ট চার্জ সরি, আমাদের একটা কন্ডিশন ছিল, যে কন্ডিশনটা আমরা ভুলে গেছি। যে কন্ডিশনটা ছিল বছরের শুরুতে কিস্তি প্রদান করা। বছরের শুরুতে কিস্তি প্রদান করলে কখনো ইন্টারেস্ট হয় না, এই জন্য ইন্টারেস্ট অ্যামাউন্ট হবে নীল। তোমরা নীল লিখতে পারো অথবা জিরো লিখতে পারো অথবা তোমরা এরকম একটা ড্যাশ চিহ্ন দিতে পারো। সো প্রথম ইয়ারে ইন্টারেস্ট হচ্ছে না। প্রিন্সিপাল পেমেন্ট নির্ণয়। প্রিন্সিপাল পেমেন্ট কিভাবে নির্ণয় করি? ইনস্টলমেন্ট থেকে ইন্টারেস্টের পরিমাণ বাদ দিলে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট হয়। আমাদের ইনস্টলমেন্ট ছিল 23,190 টাকা, ইন্টারেস্ট নীল ছিল, এই জন্য আমাদের প্রিন্সিপাল পেমেন্ট হচ্ছে 23,190 টাকা। এরপর আমরা আসি এন্ডিং লোনে। এন্ডিং লোন কি হবে? বিগিনিং লোন থেকে আমাদের প্রিন্সিপাল পেমেন্টের টাকাটা বাদ দিলে আমাদের এন্ডিং লোনের টাকাটা হবে, যেটা হচ্ছে 76,810 টাকা। দ্বিতীয় ইয়ারে কি হবে? এই এন্ডিং লোনটা দ্বিতীয় ইয়ারের বিগিনিং লোন হবে। তৃতীয় ইয়ারে বিগিনিং লোন তাহলে 76,810 টাকা, ইনস্টলমেন্ট সেম 23,190 টাকা। এবার আমরা ইন্টারেস্টটা ক্যালকুলেশন করে দেখি ইন্টারেস্টটা কি হবে। বিগিনিং লোনের উপর ইন্টারেস্ট রেট দ্বারা গুণ করলে আমাদের ইন্টারেস্ট অ্যামাউন্টটা চলে আসবে, অর্থাৎ 76,810 টাকার উপরে যদি আমরা 8% চার্জ করি তাহলে আমাদের ইন্টারেস্ট হবে 6,145 টাকা। এবার আসি প্রিন্সিপাল পেমেন্ট। প্রিন্সিপাল পেমেন্ট কিভাবে করব? ইনস্টলমেন্ট থেকে ইন্টারেস্টের পরিমাণ বাদ দিলে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট হবে, অর্থাৎ 23,190 টাকা থেকে যদি আমরা 6,145 টাকা বাদ দিই তাহলে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট হবে 17,045 টাকা। এন্ডিং লোন, আমাদের বিগিনিং লোন থেকে প্রিন্সিপাল পেমেন্টের টাকাটা বাদ দিলে হবে এন্ডিং লোন, অর্থাৎ আমরা যদি 76,810 টাকা থেকে 17,045 টাকা বাদ দিই তাহলে আমাদের এন্ডিং লোন গিয়ে দাঁড়ায় 59,765 টাকা। সেম তৃতীয় ইয়ারে বিগিনিং লোনটা হবে দ্বিতীয় ইয়ারের এন্ডিং লোনটা, এটা বিগিনিং লোন, ইনস্টলমেন্ট সবার জন্য সমান, 8% ইন্টারেস্ট রেট চার্জ করলে হয় 4,781 টাকা। ইনস্টলমেন্ট থেকে ইন্টারেস্টটা বাদ দিলে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট 18,409 টাকা এবং বিগিনিং লোন থেকে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট বাদ দিলে এন্ডিং লোন দাঁড়াচ্ছে 41,356 টাকা। চতুর্থ ইয়ারে সেম, তৃতীয় ইয়ারের এন্ডিং লোনটাকে আমরা ধরতেছি বিগিনিং লোন, ইনস্টলমেন্ট 23,190 টাকা, 41,356 টাকার উপরে 8% রেট চার্জ করলে ইন্টারেস্ট দাঁড়াচ্ছে 3,308 টাকা। ইনস্টলমেন্ট 23,190 টাকা থেকে 3,308 টাকা বাদ দিলে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট দাঁড়াচ্ছে 19,882 টাকা এবং 41,356 টাকা থেকে আমাদের প্রিন্সিপাল পেমেন্ট 19,882 টাকা বাদ দিলে আমাদের এন্ডিং লোন দাঁড়াচ্ছে 21,474 টাকা। শেষ বছরটাতে আমাদের যেটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে শেষ বছরে অবশ্যই অবশ্যই এন্ডিং লোন হবে জিরো। আমাদের এন্ডিং লোনকে জিরো করতে গেলে প্রথমে যে বিষয়টা মাথায় রাখতে হবে, ইনস্টলমেন্টের পরিমাণ সেম রেখে বাকি যে অংশটুকু আমাদের বিগিনিং লোন আছে, এটা ডিফারেন্সটা হবে আমাদের ইন্টারেস্ট। অর্থাৎ 23,190 টাকা থেকে আমাদের বিগিনিং লোনটা যদি আমরা বাদ দিই, যেটুকু পার্থক্য হবে একটুকু হবে আমাদের ইন্টারেস্ট, অর্থাৎ 1716 টাকা। এবার প্রিন্সিপাল পেমেন্ট তাহলে কত হচ্ছে? 23,190 থেকে যদি আমরা 1716 টাকা বাদ দিই, তাহলে প্রিন্সিপাল পেমেন্ট হচ্ছে 21,470 টাকা। এন্ডিং লোন আমাদের বিগিনিং লোন থেকে প্রিন্সিপাল পেমেন্ট বাদ দিলে আমাদের এন্ডিং লোন বের হবে। এখানে আমাদের বিগিনিং লোনের পরিমাণটু যতটুকু, আমাদের প্রিন্সিপাল পেমেন্টের পরিমাণও সেম। সুতরাং এই দুটো যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের ব্যালেন্স দাঁড়াচ্ছে 0। এই হচ্ছে আমাদের amortization schedule. আশা করি তোমরা বুঝতে পারছো। যদি কোথাও তোমাদের ভুল হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।